আপনার বাসায় গ্যাস থাকে না, নানান ধরনের রান্নাবান্না ঝামেলা, আর কিন্তু আপনাকে চিন্তা করতে হবে না। বাজারে চলে আসছে 1.8 লিটারের মাল্টিফাংশনাল কুকার। এই কুকারের মধ্যে তেহারি, নেহারি, খিচুড়ি সব কিছু কিন্তু আপনি একটার মধ্যেই করতে পারবেন। এইটার মধ্যেই কিন্তু আপনি তরকারি, ভাত, ভাজাভাজি সকল কাজ হবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটা ঢাকনা কিন্তু থাকবে সম্পূর্ণ টেম্পার গ্লাসের মধ্যে। এছাড়া একটা থাকবে অ্যাসাসের স্টিম, যেটার মধ্যে আপনি মাংস, বিভিন্ন ধরনের সিদ্ধের যে কাজগুলো আছে, মাছ, মাংস, ফ্রুট, ভেজিটেবল সব কিছু কিন্তু সিদ্ধ করতে পারবেন। এই যে দেখেন একটা থাকবে গ্রানাইটের পাত্র, এটা কিন্তু 1.8 লিটার ক্যাপাসিটির। এটার মধ্যে আপনি ভাত রান্না করলেন। এই যে দেখেন আরও একটা পাত্র কিন্তু আছে, এইটার মধ্যে চাইলে আপনি তরকারি রান্না করতে পারবেন। আর এইটার কয়েলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা গ্রানাইট কয়েল কিন্তু ব্যবহার করা আছে এটার মধ্যে, যেটার গ্যারান্টি পাবেন হচ্ছে আপনি 5 বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছরের। আর এই চমৎকার কুকার কিনতে আপনাকে এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে আমাদের এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোয় যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে হবে।